তো হ্যালো গাইস, গুড মর্নিং। আমাদের সকালটা শুরু হয়েছে এখন। তো আমার বৌদি ঘর দূর গোছাতে শুরু করে দিয়েছে। সুন্দর সকালে সুন্দর মুহূর্ত আমি তোমাদের দেখাতে চলেছি। এখানে দেখুন আমাদের ঘরটা ছোট্ট ঘর, বেশি বড় নাই, অনেক সুন্দর। একটা ছোট্ট টেডি আছে,
বাস বাস
টেডি একটা ছাড়া দুটো। বাও, এর নাম কি?
নাম কিছু নেই,
না, নাম কিছু নেই, নাম টেডি। আর এটা
এটা ছোট্ট কিউটি পাই এর নাম, ছোট্ট কিউটি কিউটি।
কিউটি পাই। কার মতন কিউটি? তোমার মতো? ও তো তোমার সাথে ভারী মনে হচ্ছে।
বেশি বেশি
হাঁপিয়ে গেলি কি করে নাকি?
একটু বেশি বেশি। এখন শীতকালে আমার বিছানাটার এই অবস্থা। শীত যদি না থাকে আমার বিছানাটা আরো সুন্দর থাকে। এত এত কম্বল আমার নিতে হয়, শীতে বেশি কষ্ট। আমার ছোট্ট একটা ঘর, আমার রেডি বিছানা রেডি।
ফাইনালি রেডি। ও অনেক সুন্দর লাগছে। Finally ready. তো ফাইনালি ঘরের সেকেন্ড কাজ হতে চলেছে, যেটা হচ্ছে ঘর পরিষ্কার, ঝাড়ু মারা। ঘর দূর না পরিষ্কার থাকলে ভাই এমনিও ভালো লাগে না। ও
তোমাদের বাইরের যত ধুলো আছে না,
হুম,
ভীষণ টাইম লাগে আমার, ছোট্ট ঘর, আমার পায়ের তলায় পাপোশ।
এত কাজ তুমি নিজের হাতে সামলাও? হ্যাঁ অবশ্যই।
অবশ্যই যেমন যখন থাকবি তখন ওই ঘর, মানে যেটুকুনি অল্প ঝাঁট নিলাম বাস।
ব্যাস।
এখন ওই ঘরটাই গুছানো করতে হবে। এটা আমার থার্ড রুম, তিন নম্বর রুম পরিষ্কার। ওই ওইটা দিয়ে তো ছোট, ওইটা হয় চলে না, ছোট যার নাম করছে ওটা আবার দাও। সবাই ছোট ছোটই লাগছে না, তার মানে কি ছোটটা পেছনে ক্যামেরাটা, ব্যাক ক্যামেরা। মার ঘরটা অনেকটাই পরিষ্কারই থাকে, আমাদের থেকে ভালো পরিষ্কার থাকে। বা মা ঘুটায় না বেশি, আমরা সবসময় আমাদের কাজ শেষ হয় না।
হুম,
আমি এত পাতলা, আমার থেকে ভারী ভারী সব জিনিস।
কমপ্লিট, শেষ। এটা কত নম্বর কাজ? চার নম্বর কাজ।
হ্যালো গাইস,
দুপুরে
হ্যাঁ,
তো আজকে দুপুরে কি কি মেনু আছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। বেগুন ভাজা, মাছ ভাজা, রুই মাছ ভাজা, পালং শাকের একটা চচ্চড়ি, আর তার সাথে আছে রুই মাছের হালকা ঝোল,
দুই মাছের তরকারি।
দেশি রান্না।
প্রপার দেশি।